মাঠে।
মাঠে বেড়াতে এসেছি। হ্যাঁ,
আমরা 26শে মার্চের স্বাধীনতা দিবসে আমার কন্যার মায়ের স্কুল ভিজিট করার পরে রাস্তায় সবুজে ঘেরা একটু ভিডিও করার জন্য মন চাইলো।
একদম সবুজ, সুন্দর সবুজ শ্যামলীমায় আমরা দাঁড়িয়ে
এই যে দেখো দেখো, এই যে দেখো,
আমাদের বাংলাদেশের আসলে প্রকৃতি অনেক সুন্দর,
আছি, অনেক মজা করছি, ভালো লাগতেছে এখানে দাঁড়িয়ে।
আমি আজকে
বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর।
সবুজ সবুজ আজকে আমি।
চির সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ। 5 মিনিট করো, 5 মিনিটে শেষ
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। হুম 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 হুম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
না, শেষ দাও। 5 মিনিট করা লাগে, দেখা যায় ধৈর্য লাগে, কিন্তু 5 মিনিট করা লাগে।
1, 2, 3।